আজকের দিনটা পুরো ক্রেজি। সকালবেলা গেলাম ঝর্ণায়, তারপরে ট্রাকে করে ফিরে আসলাম এবং এখন সারাদিন ভিজা অবস্থায় ফুটবল খেলতে যাচ্ছি। চল।
আজকে আমাদের গন্তব্য বটতলী ঝর্ণা। চন্দ্রকোনা লিচুবাগান থেকে একটি সিএনজি নিয়ে আমরা সকলে রওনা দিলাম বটতলী ঝর্ণার উদ্দেশ্যে। মাত্র ৪৫ টাকা খরচে চন্দ্রকোনা থেকে আমরা বটতলী পৌঁছে গেলাম। পাগলিপাড়া নামার পরে প্রায় ১ ঘন্টা রাস্তা আমাদের হেঁটে যেতে হবে সেই বটতলী ঝর্ণায়। যতটা আমাদের ধারণা ছিল রাস্তাটা ছিল তার চেয়ে বেশি দুর্গম। এত বেশি পানি এবং পাথরের সমষ্টি এখানে ছিল যে হাঁটতে আমাদের অনেক কষ্ট হচ্ছিল। প্রথমে যাওয়ার সময় যে রাস্তাটি ছিল অনেক মনোমুগ্ধকর, প্রচুর ফুল গাছ, এত সুন্দর প্রকৃতি ছিল যা দেখার মতো। এবং এই পথটুকু শেষ হওয়ার পর আমরা দোকান থেকে কিছু নাস্তা নিয়ে নিই এবং তারপরেই আমরা পৌঁছে যাই একেবারে ছড়ার কাছে। যখনই ছড়ার কাছে আসলাম দেখলাম এই ব্রিজটি ভেঙে পড়ে আছে নিচে। এরপরে শুরু হলো আমাদের অগস্ত্য যাত্রা। এই পানি পাথর ঠেলে এই দুর্গম রাস্তায় হাঁটতে অনেক বেশি কষ্ট হচ্ছিল, কিন্তু এই বর্ষার মধ্যে ঝর্ণা দেখার যে প্রবল ইচ্ছা সেটাকে কোনোভাবেই আমরা দমাতে পারছিলাম না এবং আমরা চাচ্ছিলাম খুব দ্রুত পৌঁছে যাওয়ার জন্য, যার কারণে আমি একটু দ্রুতই হাঁটছিলাম। হাঁটতে হাঁটতে যে রাস্তায় সৌন্দর্যগুলো দেখলাম, পাথর বিছানো সড়ক, অসাধারণ ছিল এটি। এবং এরপরে ফ্ল্যাট একটা পানির স্তর এবং চারপাশের আবহাওয়াটা অনেক বেশি ভালো ছিল। ছোট ছোট কিছু ঝর্ণা আমরা দেখলাম পাশেই বয়ে যাচ্ছে, যেগুলো মানুষ ইগনোর করে যাচ্ছে, কিন্তু এগুলোও অনেক বেশি শান্তি দিচ্ছিল আমাদেরকে। এরপরেই আমরা পৌঁছে গেলাম আমাদের সেই গন্তব্যে এবং এখানে দেখুন, ওয়াও, পানির যে ফ্লো এত বেশি যে সেখানে টিকে থাকা যাচ্ছিল না। পানিতে নেমে সাঁতার কাটার ট্রাই করছিলাম, কিন্তু পানির ঢেউয়ে বাড়ি দিয়ে ফেলে দিচ্ছিল বারবার। এত সুন্দর একটা জায়গা, এখানে শাহরুখ খানকে কপি করার প্রবল ইচ্ছাটা আমার গেল না, সেই শাহরুখ খানের সেই পোজ দিয়েই দিলাম। ফেরার পথে আমরা কোনো সিএনজি পাচ্ছিলাম না, অগত্যা আমরা একটি ট্রাককে সিগন্যাল দিই এবং ট্রাকে উঠে পড়ি। ট্রাকের ভিউটা ছিল আরও বেশি অসাধারণ, অনেক মজার, সাথে রবিউলের ফাটা গলার গান।
সেই তুমি কেন এত অচেনা হলে?
সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে?
কেমন করে এত অচেনা হলে তুমি?
ট্রাক থেকে নামার পর আমাদের যেখানে ঘরে যাওয়ার কথা, আমরা উল্টা ক্রেজি আর একটা কাজ করলাম। আমরা সবাই চলে আসলাম জুমপাড়া মাঠে ফুটবল খেলার জন্য। মানে সারাদিন বৃষ্টিতে ভেজার পর, সারাদিন ঝর্ণার পানিতে ভেজার পর, এরপর আমাদের শুরু হলো ফুটবল খেলা। এবং আমরা ফুটবল খেললাম প্রায় 3-4 ঘন্টার মতো, অনেক বেশি এনজয় করলাম। অবশেষে আমাদের জার্নি এখানে শেষ হলো।
नहीं उड़े आसमां पे अभी, पता न हो है जाना कहाँ पे अभी। चले नहीं उड़े आसमां पे, पता न हो है जाना कहाँ पे, कि बेमंजिले हो सब रास्ते, दुनिया से हो जरा फासले, कुछ खुद से भी हो दूरियां।